Radhe Radhe. সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। ঈশ্বরের প্রতি মতি রাখুন এবং সর্বদাই ঈশ্বরের সঙ্গে নিজের মনকে সংযুক্ত রাখুন। আজকে আমরা ছোট্ট একটি কথা আলোচনা করব, সেটি হচ্ছে এই যে শাস্ত্রে বলা হয় 84 লক্ষ যোনি, 84 লক্ষ যোনি, 84 লক্ষ যোনি ভ্রমণ করে জীব। এই 84 লক্ষ যোনি মানেটা কি? 84 বা লক্ষ বার তার কিন্তু জন্ম হয়। 84 লক্ষ বার একটি জীবের জন্ম হয়। তার মধ্যে এবার ভাগ আছে, কত লক্ষ যোনি কি ধরনের জন্মগুলো তাদের হয়। বলছে 9 লক্ষ যোনি তার জন্ম হয় জলচর জীব রূপে, যেগুলো জলে থাকে, মাছ, বিভিন্ন পোকামাকড়, জলের বিভিন্ন সাপ, ওই কি বলে কুমির, জলে যেগুলো, জলে তো প্রচুর রকমের পোকামাকড় জীবজন্তু বাস করে। সে জলচর জীব রূপে 9 লক্ষ বার একটি জীবের জন্মগ্রহণ হয়। তারপর 10 লক্ষ বার একটি জীব পক্ষী রূপে জন্মগ্রহণ করে। পাখি, এই যে বিভিন্ন রকমের পাখি দেখছি, দেশ দেশান্তরে কত রকমের পাখি দেখছি, 10 লক্ষ বার একটি জীব পাখি রূপে জন্মগ্রহণ করে। তারপর 30 লক্ষ বার জীবের জন্ম হয় মাটির তলার জীব রূপে। তাহলে ভাবো, আমরা বলি না ভূচর, খেচর, নভচর, বিভিন্ন রকমের প্রাণী আছে, মাটির তলাতেও বহু জীব বাস করে। উই পোকা, কেঁচো, কেন্ন, সর্পাদি, কত রকমের জীব, কত রকমের জীব বাস করে মাটির তলায়। তো সেই 30 লক্ষ বার ওই মাটির তলার জীব রূপে জন্মগ্রহণ করে একটি জীব। তারপরে 11 লক্ষ বার জন্ম হয় তার পোকামাকড় রূপে, বিভিন্ন পোকামাকড়, কৃমিকীট, উকুন, আরশোলা ইত্যাদি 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 রূপে 11 লক্ষ বার পোকামাকড় রূপে জন্ম হয় একটি জীবের।
তারপর 20 লক্ষ বার জন্মগ্রহণ করে বৃক্ষলতা রূপে, এবং সেই যে বৃক্ষরূপে জন্মগ্রহণ করে 20 লক্ষ বার, এর মধ্যে সব যে ক্ষণ আয়ু তা নয়। যেমন ধান গাছ 3 মাসের মধ্যেই তার আয়ু শেষ হয়ে যাচ্ছে, ডাঁটা গাছ 2-4 মাসের মধ্যেই আয়ু শেষ হয়ে যাচ্ছে, লাউ কুমড়ো গাছ খুব তাড়াতাড়ি জন্মাচ্ছে, তাড়াতাড়ি মারা যাচ্ছে, ফুল গাছ, গাঁদা ফুল গাছ এই 4-5 মাসের জন্য তার জন্ম মৃত্যু। আবার একটা বট গাছ, একটা অশ্বত্থ গাছ, একটা আম জাম কাঁঠাল কুল বেল নারকেল, বছরের পর বছর কয়েক পুরুষ দেখছি আমরা গাছটা দাঁড়িয়ে আছে। কবে যে তার মৃত্যু ঘটবে, কবে যে আবার নতুন জন্ম লাভ করবে তার ঠিক নেই। তাহলে কত জনম কত বছর কেটে যায়, তারপরে 4 লক্ষ বার মানুষ হয়ে জন্মগ্রহণ করে। 4 লক্ষ বার মানুষ হয়ে জন্মগ্রহণ করতে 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 ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে কোনো জীবের যখন সৌভাগ্যের উদয় হয়, তখন সেই জীব ভগবানকে ভজনা করতে শেখে, ভগবানের নাম তার কর্ণে প্রবেশ করে, ভগবানের নাম সে উচ্চারণ করতে পারে এবং এই ভগবান শ্রীহরির ভজনায় নিজেকে নিযুক্ত করতে পারে। কত সৌভাগ্যের ব্যাপার, একটু বুঝবেন। 84 লক্ষ যোনি পার হতে 84 লক্ষ বছর নয় গো, কত কোটি বছর কেটে যায়। কত রকমের জীব জন্তু পোকা মাকড় জলচর স্থলচর নভচর বৃক্ষলতা হয়ে তারপর মানুষ জনম, এবং বিভিন্ন প্রজাতির বিভিন্ন দেশ, আমেরিকা, আফ্রিকা, রাশিয়া, ইটালি, কোথাকার কোন দেশের মানুষ জন্মগ্রহণ করে তারপরে গোবিন্দ সেবার অধিকারী সে হচ্ছে। 84 লক্ষ যোনি মানব জন্ম লাভের পরে। তাহলে এই জন্মটাকে বৃথায় নষ্ট করলে হবে না। krishna ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদে, না ভজিলাম রাধা krishna চরণারবিন্দে। কত বড় কথা! এত যোনি ভ্রমণ করে, এত রকমের সংসার পাতি পেতে, কখনো বৃক্ষলতা, কখনো পশু পাখি হয়ে সেখানে সংসার করে বংশ বিস্তার করে আজকের এই মানব জন্ম পেয়ে এই পর্যন্ত পৌঁছেছি। এই পর্যন্ত পৌঁছেও যদি সেই পশুর মতন আহার বিহার ভয় আর মৈথুন নিয়ে কাটিয়ে দিই, তাহলে এখান থেকেও আমাদের উদ্ধার হবে না। আমাদের আবার চলে যেতে হবে সেই 84 লক্ষ যোনির সেই চক্রের মধ্যে।
ওই চক্র থেকে উদ্ধার পেতে গেলে, স্বর্গমর্ত্য পাতালের এই চক্কর থেকে উদ্ধার পেতে গেলে, মুক্তি পেতে গেলে, মোক্ষ পেতে গেলে, গোবিন্দের চরণে যেতে গেলে গোবিন্দের প্রতি মনোনিবেশ করতে হবে এবং শাস্ত্রের দেখানো পথ অনুসারে আমাদের গোবিন্দের ভজনা করতে হবে। তাহলে 84 লক্ষ যোনিটা আমরা বুঝতে পারলাম। আর একটু আবার বলে দিচ্ছি, 84 লক্ষের মধ্যে 9 লক্ষ যোনি জলচর, 10 লক্ষ যোনি পাখি, 30 লক্ষ যোনি মাটির তলার জীব পোকামাকড়, 11 লক্ষ যোনি বিভিন্ন পোকামাকড়, 20 লক্ষ যোনি বৃক্ষলতা এবং 4 লক্ষ যোনি মনুষ্য জন্ম আমরা পেয়ে থাকি। Radhe Radhe, মনে রাখবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আবার কোনো না কোনো এরকম একটি আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আশীর্বাদ করবেন, মন যেন সর্বদাই ভগবানের চরণে থাকে।